পাকিস্তান এবং ইন্ডিয়ার মাঝে একটা যুদ্ধ চলতেছে, এটা একটা ভয়াবহ একটা পরিস্থিতি ধারণ করেছে। তারা গ্রেড হামলা করতেছেন, তারপর তার রকেট হামলা করতেছে, অনেকভাবে হামলা করা হচ্ছে, অনেক সৈনিকেরা মারা যাচ্ছে, অনেক নিরীহ মানুষেরাও আপনার গুলিবদ্ধ হয়ে যাচ্ছে, অনেক ক্ষয় ক্ষয় ক্ষয়ক্ষতি হচ্ছে। কারণ একটা পৃথিবী যখন যুদ্ধ লাগে, একটা দেশ যখন যুদ্ধ লাগে, তখন কিন্তু পাশের রাষ্ট্রগুলোও কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। এই জন্যে আমি আমার বাংলাদেশের সেনাবাহিনীদেরকে বলবো, বাংলাদেশের বীর পুরুষদেরকে আমি বলবো, আপনারা যদি মনে করেন আমাদের পাশের রাষ্ট্র যুদ্ধে লেগেছে আমরা রং তামাশা দেখব না, আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে, আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে। তা না হলে শকুনের নজর আমার সোনার বাংলার ভূমিতেও পড়তে পারে। এই জন্য যদি কেয়ারফুল থাকেন তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে পরাজিত করার মতো শক্তি এই জমিনের ভিতরে কারো হতে পারে না। কারণ আমাদের অস্ত্র না থাকতে পারে, কামান না থাকতে পারে, আমাদের কাছে বোমা না থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত আমাদের কাছে আছে, ইমানি জজবা আছে। ইমানি জজবা নিয়ে ইনশাআল্লাহ আমরা জিহাদের মাঠে উপস্থিত হয়ে যাব। তাহলে যে কথাটা আমি বলতেছিলাম শুনেন, পাকিস্তানের সৈনিকেরা যদিও কম থাকে কিন্তু তাদের ইমানি পাওয়ার অনেক শক্তিশালী। ভারতের যদি মনে করেন সেনাবাহিনী লাখ লাখ থাকে, কিন্তু তাদের ইমানি পাওয়ার নাই, ইমানি চেতনা নাই। এখন আপনি বলতে পারেন হুজুর এটা কেমন হতে পারে? আপনাদেরকে একটা বাস্তব উদাহরণ দিলে সহজে আপনারা বুঝবেন। পাকিস্তানের একজন সেনাবাহিনী মারা গিয়েছে। সেনাবাহিনী মারা যাওয়ার পরে সেনাবাহিনীর বাবার কাছে ফোন দিয়েছে, আপনার সন্তান তো যুদ্ধ করতে গিয়েছিলেন, সে তো মারা গেছে। সেনাবাহিনীর বাবা বলতেছে, না, আমার সন্তানের লাশ বাড়িতে তোমরা আনবা না। ওই প্রান্ত থেকে তারা বলল, কেন আনা হবে না? এই সেনাবাহিনীর বাবা, সৈনিকের বাবা বলতেছে, শোনো, আমার সন্তানের যদি সামনের দিক দিয়ে যদি বুলেট থাকে তাহলে আমার সন্তানকে বাড়িতে নিয়ে আসবা, তার জন্য গুরুস্থানের জায়গা আলাদা রাখা হয়েছে, সেখানে তাকে মাটি দিয়া তাকে কবর দেওয়া হবে, কবরের জায়গা আলাদা রাখা আছে। আর যদি আমার সন্তানের পিঠের দিক দিয়ে যদি বোমা থাকে, পিঠ দিয়ে যদি তার বোমা ঢুকে, তাহলে আমার সন্তানের লাশ তোমরা আনবা না। কারণ আমি জানতে পেরেছি আমার সন্তান কাপুরুষ ছিলেন, আর কাপুরুষতার কারণেই গুলিবিদ্ধ হবে বিদায় সে দৌড় দিয়েছেন আর পিঠের মাঝে তার গুলি লেগেছে। এইরকম কাপুরুষের বাবা আমি হতে চাই না। আর যদি আমার সন্তানের যদি বুকের মাঝে যদি তার আঘাত থাকে, তার যদি আঘাত থাকে, চিহ্ন থাকে, তাহলে আমার সন্তানকে তোমরা সসম্মানে বাড়িতে নিয়ে আসবা, গুরুস্থানের জায়গা তার জন্য রেডি করা আছে।
তদন্ত করা হয়েছে। তদন্ত করার পর আবার বাবাকে ফোন দিয়ে বলতেছে, আলহামদুলিল্লাহ, আপনার সন্তানের বুকের মাঝে একটা নয়, দুইটা নয়, বাইশটা গুলি আপনার সন্তানের বুকের মাঝে ধারণ করা আছে। আপনার সন্তানের বাইশটা গুলি আপনার সন্তানের বুকের মাঝে লেগেছে। এবার চিন্তা করছেন তাদের ইমানি পাওয়ার কেমন, তাদের ইমানি জজবা কেমন, চিন্তা করেছেন? মনে রাখতে হবে, দেশ রক্ষা করার জন্য যদি আমি পৃথিবীর থেকে বিদায় হয়ে যাই, এটাও আল্লাহ পাক শহীদের মর্যাদা দান করে দিবেন। এই জন্যে তারা যদি ইন্ডিয়া যদি হাজার হাজার লক্ষ লক্ষ তাকেও আমি বলি, ইন্ডিয়ার যদি দশ হাজার সৈনিক আর পাকিস্তানের এক হাজার সমান, কারণ তাদের মাঝে ইমানি জজবা রয়েছে। তারপর আমার সর্বশেষ কথা হচ্ছে, আমরা যুদ্ধ চাই না, আমরা চাই মীমাংসা। যুদ্ধ করে দেশের ক্ষয়ক্ষতি করাটা এটা আমরা পছন্দ করি না, ইম্পসিবল, এটা আমরা ভালোবাসি না, মহাব্বত করি না। আমরা চাই মীমাংসা। মীমাংসার ভিতরে যারা অন্যায় করেছে, যারা অপরাধ করেছে তাদের বিচার হবে, কিন্তু ক্ষয়ক্ষতি করে কারো ক্ষতি হোক, যুদ্ধ করার ক্ষেত্রে অনেক নিরীহ মানুষও মারা যায়। আপনি যখন হামলা করবেন, ড্রোন হামলা করবেন, রকেট হামলা করবেন, বোমা হামলা করবেন, তারপরে মিসাইল হামলা করবেন, এই হামলা করতে গিয়ে কিন্তু অনেক সময় অনেক নিরীহ মানুষ তারা পৃথিবী থেকে বিদায় হয়ে যায়। আর সবচাইতে বড় ভয়ঙ্কর বিষয় হচ্ছে, ইন্ডিয়াও পারমাণবিক আছে, পাকিস্তানও পারমাণবিক রয়েছে। এই জন্য এই দুইটা দেশ হচ্ছে সবচাইতে বড় ঝুঁকিপূর্ণ। আমরা চাই না আপনাদের মাঝে একটা ফাটাল সৃষ্টি হোক, আপনাদের মাঝে একটা ভেদাভেদ সৃষ্টি হোক। আমরা চাই যুদ্ধ বন্ধ হয়ে যাক, যুদ্ধ একটা মীমাংসায় চলে আসুক। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার, আমল করার এবং আমাদের গোটা পৃথিবীর ভিতরে শান্তি আর বারাকা নাজিল করার জন্য তৌফিক।